ভারতের সেনাপ্রধানের একটা বক্তব্য এবং পাকিস্তানের সেনাপ্রধানের আরেকটি বক্তব্য আমরা দেখেছি পাকিস্তানের সেনাপ্রধান স্পষ্ট বলেছে যে তেরো লক্ষ তোমাদের যে সৈন্য বাহিনী আছে এটা তো আমরাই ভয় পাই না পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু এই বক্তব্য দিয়েছে আমি ক্রমশ যে দৃশ্যপট তৈরি হতে দেখছি এই দৃশ্যপট গুলা কিন্তু মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিবে এবং একটা সময় মুসলমান আসলে নিজেরা কখনো যুদ্ধ করতে চায় না যুদ্ধ করার জন্য তারা আমাদেরকে উদ্বুদ্ধ করে ঠিক এমন একটা সময় আসবে যখন মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে আমি তো দেখতে পাচ্ছি দেওয়ালে মুসলমানদের থেকে গেছে চীন যত বেশি ভারতের বিরোধিতা করবে বাংলাদেশের সাথে যত বেশি সম্পর্ক মজবুত করবে তত বেশি গজয়ে হিন্দ হিন্দের সঙ্গে যে বিজয়ের কথা নাবি সাল্লাহ ইসলাম যুদ্ধের পরে বলেছেন এটি মুসলমানদের সন্নিকটে চলে আসবে আজকের পৃথিবীর প্রেক্ষাপট তাই বলছে যে খুবই রিসেন্ট ভয়াবহ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে যদি ভারত আদেশ সিদ্ধান্তে ভুল করে অনেক বড় খেসারত দিতে হবে স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের সৈন্য বাহিনী আছে তারা অনেক শক্তিশালী আমরা মুসলমানরা কুরাব কিভাবে পাকিস্তানের সেনা প্রধানের যে বক্তব্য তিনি বলেছে যে 13 লক্ষ সৈন্যকে আমরাই তো ভাই পায় না আমরা তো মুসলমান সেই জাতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানার কথা বলতে গিয়ে বলেছেন ইসাবাতানিমিন উম্মতি নবীজির উম্মতের ভিতর থেকে দুইটা গ্রুপ জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে এর মধ্যে একটা গ্রুপ হচ্ছে তারা যারা এই হিন্দদের বিজয়ের জন্য লড়ে যাবে লড়াইয়ের পর লড়াই করবে তারাই আল্লাহ রাব্বুল আলমিনের হুলামদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর হুলাম হবে আরো এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ইসা আলী সালামের সঙ্গী হবে তারা আল্লাহ রাব্বুল আলমিনের অত্যন্ত প্রিয় হবে জাহান নামের আগুন থেকে আল্লাহ তারা মুক্তিদান করবেন সোহান আল্লাহ সুতরাং এই প্রেক্ষাপট তারা বারবার তৈরি করার জন্য চেষ্টা করবে ভারত বারবারই যে ভুলটা করছে এই ভুলের খেসারত তাদেরকে কিন্তু বড় আকারে দিতে হবে একটা বিষয় তারা প্রায় সময় মনে করে যে আমরা তো সংখ্যায় কম তারা মনে হয় যে কোনোভাবে আমাদের উপরে প্রভাব বিস্তার করবে মুসলমানদের কোনো বিজয় শুধুমাত্র সংখ্যা কেন্দ্রিক আল্লাহ তারা মুসলমানদেরকে কোনো বিজয় দেননি সকল বিজয়গুলো আল্লাহ রাব্বুল আলমে যত বিজয় দিয়েছেন সকল বিজয়গুলো এসেছে মুসলমানদের ইমানই হিম্মতের কারণে আমরা দেখেছি আমাদের বোন যারা এখনো হিজাব করছে ভারতে হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে অটোর মধ্যে বসা আছে পিটিয়ে হেঁচড়িয়ে নামানো হচ্ছে চিৎকার করে দৌড়ে চলে যাচ্ছে এই দৃশ্য যখন ভারতে শুরু হয়েছে আপনি দেখেন ঠিক একইভাবে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের সাথে সাথেই ভারতে মুসলমানদের উপরে চরম নির্যাতন চালানো হচ্ছে তারা যেখানে রাম মন্দির করেছে কোটি কোটি টাকা খরচ করে সেই রাম মন্দিরের মধ্যে ফাটল ধরেছে আপনারা নিশ্চয়ই ভিডিও আকারে দেখেছেন তারা এখন সারা বিশ্বে এই বিতর্ক যেন ছড়িয়ে না পড়ে এই জন্য সুপ্রিম কোর্ট থেকে তারা মাত্র এটাকে স্থগিত করেছেন আইনটাকে কিন্তু সংশোধিত এই অক সংক্রান্ত আইনকে যদি এখন নতুন করে সিদ্ধান্ত নিয়ে যদি বাতিল করা না হয় পূর্বের অবস্থানে যদি ফিরিয়ে দেওয়া না হয় তাহলে এই সংঘাত কিন্তু ভারী থেকে ভারী হয়ে যাবে এবং এটাই গজ এই হিন্দের দিকে নিয়ে যাবে এই সংঘাত কিন্তু থামার না এই সংঘাত যদি তারা নিজ হাতে লাগায় তাদের পতনটাও খুব স্বল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ হবে আপনারা দেখে রাখবেন কারণ মুসলিম তো সেই সে জাতি তাদেরকে আল্লাহ তালা ইমানই হিম্মতের কারণে বিজয় দান করেন ইমানই হিম্মতের কারণে মুসলমানরা বিজয় অর্জন করে ইনশাআল্লাহ আল্লাহ তালা ঠিকই আমাদেরকে বিজয় দান করবেন আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরাও যদি তাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে মুসলমানদের সঙ্গে যদি আমরা না থাকি মুসলমানের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিভাবে পৌঁছাবে এই সময় অন্তত আমাদের ভাইদের ব্যাপারে মার্চ ফর গাজা যেভাবে করা হয়েছে ঠিক একইভাবে করা উচিত আরেকটা মুসলমানকে যদি আঘাত করা হয় তার ব্যাপারে প্রতিবাদের কণ্ঠস্বর যেভাবে মার্চ ফর গাজা আমরা করেছি প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের ব্যানারের মধ্যে আমরা যেভাবে মার্চ ফর গাজা করেছি আমরা মার্চ ফর বেনাপোল করা উচিত আর একটা জায়গায় যদি মাদ্রাসা মসজিদে আঘাত হয় এর প্রতিবাদে কথা বলা আওয়াজ তোলা এটা মুসলমানের দায়িত্ব কাজী ইনশাল্লাহ সকল জায়গা থেকে আওয়াজ উঠবে আমরা যেভাবে ফিলাস্তিনের মাজলুমদের পক্ষে কথা বলেছি ভারতের মাজলুমের পক্ষে আমরা দাঁড়াতে হবে মুসলমানদের পক্ষে দাঁড়াতে হবে মসজিদ মাদ্রাসায় হামলাকারীদের দৃষ্টান্ত বিচারের জন্য সারা পৃথিবীতে একটা আওয়াজ তুলতে হবে ভারতের অসংখ্য লোক আমাদের মিডিল ইস্টে তারা কাজকর্ম করে খায় যে দেশ নিজেরা স্বয়ং সম্পন্ন না সে দেশের মানুষ আমাদের মুসলমানদেরকে আঘাত করছে এই বিষয়ে জোরালো প্রতিবাদ এখন থেকে শুরু হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এক ভাই জানতে চেয়েছেন যে পেশাব করার পর দুই থেকে পাঁচ মিনিট পরেও ফোটায় ফোটায় পেশাব বের হয় সেক্ষেত্রে নাপাক অবস্থায় কি নামাজ পড়া যাবে আমরা স্তিনজা করার পরে স্তিনজা আমরা দুই ভাবে করব পানিও ব্যবহার করব টিস্যু ব্যবহার করব এটা হচ্ছে স্তিনজার সবচেয়ে উত্তম পদ্ধতি কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন ফিহি রিজালুন ইউহিব্বুনা এমন কিছু মানুষ আছে যারা পবিত্রতাকে খুব বেশি ভালোবাসে এরা কেমন পবিত্রতাকে তারা এতটাই বেশি ভালোবাসে তো বললেন যে আমরা সবাই তো পবিত্রতাকে ভালোবাসি তো কাদের কথা আয়াতের মধ্যে করলেন তো জানিয়ে দেওয়া হলো যারা মসজিদে কুবার আশেপাশে আছে মসজিদে কুবার পাশে বসবাসকারী ব্যক্তিরা তারা পবিত্রতাকে বিশেষভাবে ভালোবাসে বিশেষ ভালোবাসার অর্থ হলো সেই জামানায় পানির খুব সংকট ছিল সেই জামানাতে তারা পানিও ব্যবহার করতেন টিসুও ব্যবহার করতেন যা সমস্যাটা বেশি আছে তিনি একটু টিস্যুটা ভালো করে ব্যবহার করবেন একটু সময় নিয়ে ব্যবহার করবেন পানি ব্যবহার করলেন টিস্যু ব্যবহার করলেন ইনশাল্লাহ সমস্যা থাকবে না তারপরেও যদি মনে হয় যে সমস্যা হয়ে গেছে এবং কাপড়ের মধ্যে পেশাবটা লেগে গেছে এরকম যদি মনে হয় তাহলে একটু পানি ছিটা দিয়ে আবার একটু অজুবানায় নেবেন অজুবানায় নামাজ পড়তেছেন ওই অবস্থায় যদি আপনার কাছে মনে হয় কিছু বের হয়ে গেছে অসুস্থতার কারণে তাহলে আপনার নামাজ ছেড়ে দেওয়া লাগবে না আল্লাহ তালা ইসলামকে সহজ করেছেন আল্লাহ তালা দিনকে সহজ করে দিয়েছেন কঠিন করেন নেই দিনের ভিতরে কোনো কঠিন নাই সহজ আছে সহজেই দিনের ভিতরে কঠিন করার কোনো সুযোগ নেই আপনি শুধু একটু পানি ছিটিয়ে দিবেন এতে করেই আপনার পবিত্রতা অর্জন হওয়ার পর এরপরে আপনি নামাজে দাঁড়ালেন নামাজে দাঁড়ানোর মধ্যে যদি আপনার কাছে মনে হয় কিছু বের হয়েছে এতে করে আপনার নামাজ নষ্ট হবে না আল্লাহ রাব্বুল আলমিন আমাদের জন্য এটাকে সহজ করেছেন আমরা কঠিন করব না হ্যাঁ নামাজ শেষ হয়ে গেছে এরপরে আপনার কাছে সন্দেহ ঢুকছে যে হ্যাঁ কিছু তো বের হয়েছে আগামী ওয়াক্তের নামাজ যে নামাজ সামনে আসতেছে এই নামাজ পড়ার আগে আপনি আবার একটু নিজেকে পয় পরিষ্কার করে এরপরে আপনি উজু করে আপনি নামাজের জন্য দাঁড়ান এইভাবে করে আমরা ইনশাল্লাহ সালাত আদায় করার চেষ্টা করবো এতে করে নামাজের কোনো ক্ষতি হবে না ইনশা